লাউর খোসা দিয়ে আজকাল একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ওটাকে ছোট ছোট করে এভাবে কেটে নেব, তারপর এগুলোকে সিদ্ধ করব। কড়াইতে পানি দিয়ে দিয়েছি, এখন লাউর খোসাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকা দিয়ে ঢেকে এগুলোকে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নিচ্ছি। লাউর খোসাটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো ঠান্ডা হতে দেব। শুকনো খোলায় এখন কালো জিরেগুলো ভেজে নেব। অল্প একটু সময় নাড়াচাড়া করলে কালো জিরে ভাজা হয়ে যায়। এখন এটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এখন নামিয়ে নেব। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন রসুনগুলো ভেজে নেব। রসুনগুলো আমার লাল লাল হয়ে গেছে, এখন এর মধ্যে পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। এখন ভেজে রাখা কালো জিরেগুলো বেটে নিচ্ছি। ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলোও বেটে নিচ্ছি। সিদ্ধ করে রাখা লাউর খোসাগুলো এখন বেটে নিচ্ছি।
লাউর খোসাগুলো সবটা আমার বাটা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। শেষে সিদ্ধ করে রাখা কাঁচামরিচ আর ভেজে রাখা শুকনো মরিচ একসঙ্গে বেটে নেব। এগুলো আমার বেটে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আগে থেকে পেঁয়াজ, রসুন, কালো জিরা যে ভেজে বেটে রেখেছিলাম সেটা মিশিয়ে দেবো এখন। লাউ খোসা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এখন অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। সরিষার তেল দিয়ে দেব, দিয়ে এখন এটাকে মাখিয়ে নেব। লাউ খোসা বাটাটা আমার রেডি হয়ে গেছে।